Welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি বন্ধুরা biscuit এর একটি রেসিপি নিয়ে, যেটা অসম্ভব টেস্টি। আর ভেতরটা দেখুন বন্ধুরা কেমন ফাঁপালো আর মুচমুচে, খেতে অসম্ভব খাস্তা। আর এর জন্য আমি প্রথমেই নিয়েছি একটি মিক্সিং জার। আর এই মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি দুটো ডিমকে ফাটিয়ে নেব। ডিম দুটো দেওয়া হলে আমি এখানে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিলে biscuit এর টেস্টটা হয় অসম্ভব ভালো বা সুন্দর। এবার আমি এটাকে লাগিয়ে দেব। এবার এটা একটা বেটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি পাশে সরিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা গামলা নিয়ে নিলাম। গামলার মধ্যে আমি দিয়ে দিলাম 3 কাপ আটা। আটাটা দেওয়ার পর 3 কাপ আটার জন্য আমি এখানে ব্যবহার করব বন্ধুরা 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হাফ চামচ কালো জিরা। এবার এই উপকরণগুলোকে আমি হাত দিয়ে সব মিশিয়ে নেব। এবার আমি এখানে ব্যবহার করব 3 চামচ সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর আমি আটাটাকে ভালো করে ময়ম দিয়ে নেব। আর ময়মটা যত ভালো দেয়া হবে বন্ধুরা, তত biscuit টা ফুলবে আর ভিতরটা হবে ফাঁপালো আর মুচমুচে। এভাবে আমি ময়মটা দিয়ে নিলাম বন্ধুরা। দেখুন হাত দিলে চাপ দিলে ওটা গোটা হয়ে যাচ্ছে, তার মানে আমার আটাটা রেডি হয়ে গেছে। এবার আমি যে ডিমের বেটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি পুরোটা একসঙ্গে দিয়ে দেব না, আমি অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করব। এভাবে আমি একটা ডো তৈরি করি। ডোটা কিন্তু একদম নরমও হবে না আর একেবারে শক্তও হবে না, ঠিক রুটি বেলার মতোই ডোটা তৈরি হবে বন্ধুরা, যদি এই পরিমাণটা ঠিক রাখা হয়। আমার ডোটা রেডি হয়ে গেল। এবার যেহেতু এটা সুজি আছে, এটা টেনে নেবে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো মিনিট 5। তারপর আমি কিচেন স্ল্যাবের মধ্যে কিছুটা দিয়ে দিলাম ময়দা। এখানে আমি ময়দা দিয়েছি, আটা দিবেন না বন্ধুরা, কারণ আটা দিলে ওটা যেহেতু এখানে ডিম আছে তলা ধরে যেতে, তলায় লেগে যেতে পারে, সেই জন্য আমি এখানে আটার ব্যবহার করলাম না। আমি এখানে ময়দার ব্যবহার করার চেষ্টা করবেন। এবার হাত দিয়ে আমি এটাকে গোল করে নিলাম। আর এটাকে এবার আমি একটা বেলনা দিয়ে বেলে নেব। এইভাবে আমি একটা রুটি তৈরি করে নেব। রুটিটা একদম পাতলা হবে না, বিস্কুটের যেমন মোটা হয় ওই রকম আমি একটা মোটা রুটি তৈরি করে নেব। তারপর বিস্কিটটাকে আমি আকার দেবো বা শেপ দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন বন্ধুরা। আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আমি চাকু দিয়ে পিস পিস করে চৌকোনা চৌকোনা একটা আকার দিয়ে নেব। আর আপনারা আপনাদের পছন্দ মতো আকার দিয়ে নেবেন, কারণ আমার এখানে ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আমি ভিডিওটা বানাতে পারিনি বন্ধুরা। অথচ আপনার কোনো কোটোর ঢাকনা দিয়ে গোল গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিতে পারেন। অন্যদিকে আমি এখানে চৌকোনো চৌকোনো শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকে আমি হাই হিটে প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে নর্মালে অর্থাৎ মিডিয়ামের থেকে একটু কমে এনেছিলাম। দিয়ে আমি বিস্কুটগুলোকে, এই চৌকো চৌকো বিস্কুটগুলোকে যেরকম আমি শেপ দিয়েছি বন্ধুরা, এটা আমার ভিডিও করা হয়নি, আপনাদেরকে তো আমি আগেই বললাম বন্ধুরা, আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, গোল অথচ লম্বা বা আমার মতো চৌকোনো। এবার আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব বন্ধুরা। আর হাই হিটে আমি এগুলো ভাজবো না, আমি মিডিয়াম থেকে একটু কমে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা বিস্কুটগুলো কেমন ফুলছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের একটি অমূল্য লাইককে আমাকে নেক্সটে ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এইভাবে আমি বিস্কুটগুলোকে লাল করে ভেজে নেব। এবার বিস্কুটগুলোকে আমি উঠিয়ে নেব। তারপর বাদ বাকি বিস্কুটগুলোকে আবারও আমি ভেজে নেব বন্ধুরা। আর এইভাবে আমি বিস্কুটগুলো সমস্ত রেডি করে নেব।